আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। বারবার অনুরোধ করতাম, হাদি সাবধানে থাকো, বের হইও না। হাদিকে গুলির ঘটনায় সন্দেহজনক কে এই ফয়সাল? যে কারণে জামাতে যোগ দিয়েছেন জানালেন আখতারুজ্জামান। শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস যথাযোগ্য মর্যাদা পালন করুন দেশবাসীকে জামায়াতের আমির। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দেব সংবাদের বিস্তারিত। বারবার অনুরোধ করতাম, হাদি সাবধানে থাকো, বের হইও না। শরীফ ওসমান হাদিকে গুপ্ত ও নিষিদ্ধ বাহিনী হামলা করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, হাদি জুলাই বিপ্লবের অন্যতম সেরা নায়ক, যার আপোষহীন নেতৃত্ব আজীবন আধিপত্যবাদী বিরুদ্ধে কণ্ঠস্বর জারি রেখেছেন। শনিবার দুপুরে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় দুই হাজার তেরো সালের চোদ্দই ডিসেম্বরের সাত শহীদের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। হাদির কথা স্মরণ করে শিবির সেক্রেটারি বলেন, গুলিবিদ্ধ হওয়ার দুই তিন দিন আগেও হাদির সঙ্গে কথা হয়েছে। তিনি বিভিন্নভাবে আমাদের সঙ্গে কথাবার্তা বলে আশঙ্কা আশঙ্কা করতেন, আমাকে হত্যা করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমি বারবার তাকে অনুরোধ করতাম, হাদি একটু সাবধানে থাকো, বের হইও না। তিনি বলতেন, মৌতের ফয়সালা আসমানের হয়, আমি যদি ঘরের ভেতরেও থাকি তাও তো মারা যাব। সুতরাং ঘরের ভেতরে থেকে মৃত্যুবরণ করতে নয়, রাজপথ থেকে রাজপথে থেকে মৃত্যুবরণ করার জন্য আমার জন্ম হয়েছে। শিবির সেক্রেটারি বলেন, এই ভরা মজলিসে মহান রবের কাছে তার প্রাণ ভিক্ষা চাই। আল্লাহ যেন আধিপত্যবাদের বিরুদ্ধে এই বলিষ্ঠ কণ্ঠস্বরকে আরো কিছুদিন আমাদের জন্য ফেরত দেন। উদয় অথবা অস্ত্রের কোনো ক্লান্তি আমাদের দুর্বল করতে পারবে না উল্লেখ করে শিবির সেক্রেটারি বলেন, আমাদের শাহাদতের তামান্না আমাদের রক্তের ধমনীতে প্রবাহিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা দক্ষিণের সভাপতি হাফেজ সাইফুর রসুল ফুহাদের সভাপতিত্বে সবাই বিশেষ অতিথির বক্তব্য দেন নোয়াখালী চার আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ও নোয়াখালী জেলা জামাতের আমির ইসহাক খন্দকার, নোয়াখালী পাঁচ আসনের জামায়াতের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মৌলানা বেলায়েত হোসেন।
হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন কে এই ফয়সাল? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। সেই সঙ্গে এগারো পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত ও সিদ্ধান্ত কমিটির বোর্ড। শনিবার মেডিকেল বোর্ডের এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। বলা হচ্ছে, ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। তার পরিচয় নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, করিম নামে এই ব্যক্তির কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দুই হাজার উনিশ সালে এগারোই মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্য হয়েছিলেন। তার পুরো নাম ফয়সাল করিম দাউদ খান। হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টার সহ বিভিন্ন জায়গায় তার সঙ্গে ফয়সালের সাম্প্রতিক সময়ের কিছু ছবি রয়েছে। সেই ছবিগুলোতে থাকা ফয়সালের সঙ্গে আত্মীয়র চেহারার সাদৃশ্য থাকায় গুলি ছোড়ার ঘটনা তাকে সন্দেহ করা হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। শনিবার দুপুরে এই একই ব্যক্তির ছবি গণমাধ্যমে পাঠিয়ে ঢাকা মহানগর পুলিশ বলেছেন, হাদির উপর গুলির ঘটনায় সিসিটিভি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তার ব্যাপারে তথ্য দিতে সবাইকে অনুরোধ জানিয়েছে ডিএমপি। এছাড়াও ওসমান হাদিকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury. যে কারণে জামাতে যোগ দিয়েছেন জেনারেল আখতারুজ্জামান। জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন বিএনপি থেকে বহিষ্কার হওয়া সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান। নতুন দলে যোগ দিয়ে তিনি বলেছেন, জামাত দেশপ্রেমিক একটি দল। শনিবার সকালে মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন একসময় জামাতের কড়া সমালোচক এই মুক্তিযোদ্ধা। একদিন প্রাথমিক সহযোগী সদস্য ফরম পূরণ করে জামাতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। জামাতে যোগ দেওয়ার কারণও জানিয়েছেন তিনি। আখতারুজ্জামান বলেন, বিএনপির কথার ঠিক নেই। উনি তারেক রহমান বলেছেন, জামাতে ইসলামী মুক্তিযুদ্ধে লক্ষ মানুষকে হত্যা করেছে। কথাটা সঠিক নয়। আমরা মুক্তিযুদ্ধ করেছি পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে আমরা মুক্তিযুদ্ধ করিনি। আপনি একের পর এক মিথ্যা বলে যাবেন, এর প্রতিবাদে আমি জামাতে ইসলামীতে যোগ দিয়েছি। কারণ জামাত তো দেশদ্রোহী নয়।
জামাত ইসলাম একটি দেশপ্রেমিক দল। জামাতে ইসলামী মুক্তিযুদ্ধকে স্বীকার করে এবং তাদের যে গঠনতন্ত্র আছে সেখানেও এটা স্পষ্টভাবে লেখা আছে। বিএনপি নীতি নির্ধারকদের সমালোচনা করে আখতারুজ্জামান বলেন, উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামকে সঙ্গী না করার জন্য আমি দলের শীর্ষ নেতৃত্বকে অনুরোধ করেছিলাম, কিন্তু তারা ওই সময় আমার কথা শোনেনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে একাট্টা হয়ে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেও জামাতে ইসলামের সঙ্গে তারা আবারও জোটবদ্ধ হয়েছিল এবং সরকারও গঠন করেছিল। গত পনেরো বছর আওয়ামী লীগের রোষানলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত। তাদের নেতাদের ফাঁসিতেও ঝুলিয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। উল্লেখ করে তিনি আরো বলেন, বিএনপি যেমন নির্যাতিত হয়েছে, নিপীড়ন ভোগ করেছে, মায়ের খাইয়েছে, মামলা মোকদ্দমা খাইছে, অনুরূপভাবে জামাতও খাইছে, নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। আখতারুজ্জামান বলেন, পাঁচই আগস্টের পরে এখন যেখানে ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে চলার কথা, ঐক্যের রাজনীতি নিয়ে এগিয়ে যাওয়ার কথা, সেখানে দেখা গেল বিভক্তির রাজনীতির সূচনা করল বিএনপি। শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করুন দেশবাসীকে জামাতের আমির। আগামী চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদা ও গাম্ভীর্যের সঙ্গে পালনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, জাতীয় নির্বাচনে এই দুটি দিবসের গুরুত্ব অপরিসীম। এই দিনগুলো ত্যাগ, সংগ্রাম ও গৌরবের প্রতীক। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানান। জামাতের আমির দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য জীবন উৎসর্গকারী শহীদ বুদ্ধিজীবী এবং মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং তাদের রুহের মাগফিরাত কামনা করেন। বিবৃতিতে তিনি চোদ্দ ও ষোলো ডিসেম্বরকে বাংলাদেশের জাতীয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও অর্থবহ দিন হিসেবে উল্লেখ করেন জামায়াতের আমির। তিনি বলেন, এই দিনগুলো ত্যাগ, সংগ্রাম ও গৌরবের চিরন্তন স্মারক। জামায়াতের আমির দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় অঙ্গীকার নিয়ে আলোচনা সভা, সমাবেশ ও দোয়া মাহফিলের আয়োজনের মাধ্যমে দিবস দুটি পালনের আহ্বান জানান। একই সঙ্গে দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান এবং দেশের সার্বিক শান্তি ও সমৃদ্ধি কামনা করেন তিনি।